নমস্কার প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত আছি উত্তর জেলার যে ধর্মনগর, ধর্মনগরের যে রাগনা গ্রাম পঞ্চায়েত, তার ছয় নম্বর ওয়ার্ডে অবস্থিত মহাদেব বাড়ি। আপনারা আমাদের পেছনে দেখতে পাচ্ছেন মহাদেব বাড়ি বা সেই মন্দিরে আমরা এখন দাঁড়িয়ে আছি। সমস্যাটা কি হয়েছে, গত ষোলোই ফেব্রুয়ারি তারিখ আপনার মহাশিব চতুর্দশী উপলক্ষে এই মণ্ডপেই, এই মন্দিরেই বিষ্ণুপ্রিয়া মণিপুরী অংশের জনগণ শিব চতুর্দশী উপলক্ষে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে তারা আয়োজন করেছিল। সেখানে চোদ্দ মাদুল অনুষ্ঠান সম্পন্ন হয়েছিল, অর্থাৎ সাত জোড়া মৃদঙ্গ বাদক বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের এখানে তারা নৃত্য পরিবেশন করেছিলেন, নাচ গান অনেক কিছু হয়েছিল, সারাদিন এখানে হয়েছিল। তারপর সমস্যাটা হয়েছে কি, সেই সংবাদ বিভিন্ন মিডিয়ায় গেছে। তার মধ্যে যেটা আমরা যতটুকু জানি, আমরা কথা বলবো তাদের সঙ্গে, এখানে কমিটির যারা আছেন সবার সঙ্গে কথা বলবো। সমস্যাটা হয়েছে কি, সেদিন এখানে ধর্মনগরের একজন নেতৃত্ব, কংগ্রেস নেতৃত্ব চয়ন ভট্টাচার্য, তিনি এখানে হয়তো ভগবানের মন্দিরে এসেছিলেন, ওনার মহাদেবের আশীর্বাদ নিতে এসেছিলেন। কিন্তু পরবর্তীকালে বিভিন্ন মিডিয়ায়, রাজ্যের বা বহিরাজ্যেরও হতে পারে সম্ভবত, বিভিন্ন মিডিয়ায় যেভাবে সংবাদ পরিবেশিত হয়েছে, ওটা যেন একটা রাজনৈতিক অ্যাঙ্গেল থেকে নিউজটা পরিবেশিত করা হয়। তারপরে এই কমিটির লোক এখানে যারা আছেন আমার সঙ্গে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন এবং সেটা আমাদের চ্যানেলেও প্রকাশিত হয়েছিল। তারা ওনারা সেই সংবাদের বা বিভিন্ন মিডিয়ার যে সংবাদ প্রকাশিত হয়েছে তার তারা তীব্র বিরোধিতা করেছেন। এবং এই বিষয়ে আদৌ ঘটনা কি, এটা কি রাজনৈতিক ছিল নাকি সামাজিক ছিল, সে সম্পূর্ণ বিষয় সম্পূর্ণ বিষয়টা আমরা জানার চেষ্টা করব তাদের কাছ থেকে। আমাদের সঙ্গে থাকবে।
আপনাদেরকে নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
গত ষোলো তারিখ মানে ষোলোই ফেব্রুয়ারি আপনাদের এই যে রাগনা পঞ্চায়েতের যে ছয় নম্বর ওয়ার্ডের যে অবস্থিত মহাদেব বাড়ি, এখানে বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের একটি অনুষ্ঠান হয়েছিল, চোদ্দ মাদুল একটি অনুষ্ঠানের হয়েছে, এবং যেটা নাকি পরবর্তী সময়ে বিভিন্ন মিডিয়ায় সেই সংবাদ পরিবেশিত হয় এবং তার পরিপ্রেক্ষিতে আপনাদের হয়তো কোনো আজকে একটা প্রতিক্রিয়া দেওয়ার ইচ্ছে আপনাদের।
হুম হুম
তো সমস্যা কি বা ঘটনা কি হয়েছিল আমরা একটু জানতে চাইছি আপনাদের কাছ থেকে।
নমস্কার, আমরা বিষ্ণুপ্রিয়া মণিপুরী ইউথ সংঘের সদস্য সদস্যবৃন্দ। আমাদের গত ষোলো তারিখ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মহাশিবরাত্রি উপলক্ষে আমাদের এই রাগনা মহাদেববাড়ি মণ্ডপে একটি বিষ্ণুপ্রিয়া মণিপুরের চৌদ্দ মাদল অনুষ্ঠান করেছিলাম আমরা। ফার্স্ট টাইম আমরা এটা করেছি, কিন্তু বিভিন্ন নিউজ চ্যানেলে বিভিন্নভাবে এই প্রোগ্রামকে উপস্থাপনা করা হয়েছে। যে বিভিন্ন বিশিষ্ট সমাজসেবীরা এসেছিলেন, সবাই আমাদের অতিথি, কিন্তু নিউজ চ্যানেলরা ওকে রাজনৈতিকভাবে এটাকে পরিস্থাপনা করেছেন। তো আমরা সংঘর যে প্রোগ্রাম করছি আমরা বিষ্ণুপ্রিয়া মণিপুরীর ইউথ সংঘ, এটা আমাদের কোনো রাজনৈতিক কোনো আমাদের সম্পর্ক নেই, এটা আমাদের সাংস্কৃতিক বিষ্ণুপ্রিয়া মণিপুরীর প্রোগ্রাম ছিল সম্পূর্ণ। কিন্তু বিভিন্ন চ্যানেল, আমরা জানি না বিভিন্ন চ্যানেলগুলো কোথা থেকে এই নিউজটা করেছেন, আমরা এই সংঘের ব্যাপারে আমরা কোনো ধারণাই ছিল না। তারা যে নিউজটা করেছে সম্পূর্ণভাবে এটা তারা রাজনৈতিকভাবে এটা উপস্থাপনা করেছে। বিভিন্ন সমাজসেবীরা ওদেরকে ফ্ল্যাশ আউট করেছে এই নিউজে। এর জন্য আমরা আজকের এই প্রেস মিটটা করতে বাধ্য হয়েছি, কারণ আমরা আমাদের যে প্রোগ্রাম করেছিলাম চোদ্দ মাদল, সেটা সম্পূর্ণভাবে আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুর সমাজের সাংস্কৃতিক প্রোগ্রাম ছিল। সেটাকে বিভিন্ন নিউজ চ্যানেল, আমরা আমি আবারও বলছি, বিভিন্ন নিউজ চ্যানেল ওটাকে রাজনৈতিকভাবে সবাইকে দেখিয়েছে, সেটার প্রতি আমরা নিন্দা জানাচ্ছি, যাতে আর কোনো দিন এভাবে এই পরিস্থাপনা না হয়। আমি এটা অনুরোধ করবো সব নিউজ চ্যানেলকে সম্পূর্ণভাবে বিষয়টা জানার পরে নিউজ করলে ভালো হয়।
ঠিক আছে, আজকে যেহেতু আমরা এসেছি আপনাদের সঙ্গে কথা বলার জন্য, আপনারা মন খুলে আজকে আমাদের সঙ্গে কথা বলবেন আমরা বিশ্বাস করি। তো যেহেতু এখানে আপনাদের যে রাগনা পঞ্চায়েত, যতটুকু আমাদের কাছে খবর, এটি একটি বিষ্ণুপ্রিয়া মণিপুরী অধ্যুষিত এলাকা সম্ভব, এখানে বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের বসবাস অধিকাংশে রয়েছে।
হ্যাঁ,
তো এই চোদ্দ মাদুল বলতে মানে আপনারা কি বোঝাতে চাইছেন?
চোদ্দ মাদল মানে আমাদের সাংস্কৃতিকভাবে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সংস্কৃতিরা, এখানে আমাদের চোদ্দ মাদল মানে আমাদের সাত জুড়ো মৃদঙ্গ প্রতিযোগিতা হয় এখানে। তো আমরা ওইটা পরিস্থাপনা করেছিলাম আমাদের সেদিন ওই ষোলো তারিখ শিবরাত্রি উপলক্ষে এই প্রোগ্রামটা আমরা এখানে করেছিলাম ফার্স্ট টাইম আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুর ইউথ সংঘের পক্ষ থেকে প্রথমবার আমরা এই মহাদেব বাড়িতে করেছি।
মানে এই প্রথমবার আপনারা এবং এই যে চোদ্দ মানে কি চোদ্দ জোড়া এখানে মানে সাত জোড়া।
না, সাত জোড়া সাত জোড়া হ্যাঁ মৃদঙ্গ বাদক টোটাল চোদ্দ জন এখানে পরিস্থাপনা করেছিল ওদের প্রতিভা।
তো যারা এসেছিলেন এই যে মৃদঙ্গ বাদনায়, তা মানে আমাদের ত্রিপুরার নাকি বহিরাজ্য থেকে এসেছিলেন?
না, বহিরাজ্য থেকেও এসেছিলেন, আসাম থেকে এসেছিলেন এবং ত্রিপুরা ছিল, শিলচর ছিলেন এবং কাঞ্চনবাড়ির ছিলেন, কৈলাসহরে ছিলেন, চন্দ্রপুরের ছিলেন,
কোন কোন জায়গা থেকে এসেছিলেন বলতে পারবেন? তো আপনারা এই প্রথমবার করেছেন এবং সেখানে দেখা গেছে, আমরা যতটুকু দেখেছি এখানে তো জনপ্রিয় একজন রাজনীতিবিদ, তথাকথিত রাজনীতিবিদ আজকে সেদিন আপনাদের অনুষ্ঠানে এসেছিলেন এবং সেটাকে পরবর্তীকালে কি করেছে বিভিন্ন মিডিয়ারা,
করেছেন। হ্যাঁ হ্যাঁ এসেছিলেন। হ্যাঁ, বিভিন্ন মিডিয়ারা একটা হাইলাইট করে দিয়েছে কি রাজনৈতিকভাবে নিয়ে দিয়েছে এটা, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। সবাই এসেছিলেন, সবাই অতিথি, আমাদের প্রোগ্রামে যারা এসেছেন সবাই অতিথি, কিন্তু এটাকে বিভিন্নভাবে বিভিন্ন হাইলাইট করে দিয়েছেন নিউজ চ্যানেলরা।
তো যিনি এসেছিলেন তার নাম কি আমরা আপনাদেরকে জিজ্ঞেস করতে পারি?
অবশ্যই অবশ্যই সবাই এসেছিলেন। যেটা আমাদের নিউজ দেখলাম পরবর্তী সময়ে, সেটাকে বেশিরভাগ ফ্ল্যাশ ফ্ল্যাশ আউট হয়েছে বিশিষ্ট সমাজসেবী চয়ন ভট্ট মহাশয়, চয়ন ভট্টাচার্য বিশিষ্ট সমাজসেবী এসেছিলেন।
চয়ন ভট্টাচার্য।
কিন্তু আমাদের বিভিন্ন এই প্রোগ্রামে আমাদের শ্যামলনাথ মহোদয় এসেছিলেন, বিভিন্ন সবাই এসেছিলেন, কিন্তু ফ্ল্যাশ আউট হয়েছেন আমাদের
চয়ন ভট্টাচার্য।
চয়ন ভট্ট ভট্টাচার্যের ফ্ল্যাশ আউট হয়েছিল নিউজ চ্যানেলে। কিন্তু আরও আসলে আমাদের অলোকেশ আদিত্য স্যারও এসেছিলেন, সবাই এসেছিলেন, কিন্তু ওরা শ্যামলনাথ মহোদয় এসেছেন বলেছি আমি প্রথমে, কিন্তু ফ্ল্যাশ আউট করেছেন যারা নিউজ চ্যানেল করেছেন, শুধু চয়ন ভট্টকে নিয়ে ফ্ল্যাশ আউট করে দিয়েছেন আমাদের নিউজটা।
মানে আপনারা করেছিলেন এটা কি সামাজিক অনুষ্ঠান, কিন্তু বিভিন্ন মিডিয়ার কারণে এটি দেখা গেছে যে এটা রাজনৈতিকভাবে এটা চলে গেছে।
সামাজিক অনুষ্ঠান, হ্যাঁ, রাজনৈতিকভাবে, হ
যেমন একজন কংগ্রেসের, যেহেতু আমরা জানি যে চয়ন ভট্টাচার্য ধর্মনগরে একসময় তিনি তো বিধানসভায় তো আপনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, তিনি আসার পর এমন নিউজটা ফ্রেশ হয়েছে যেন এটা যেন কংগ্রেসীরা করেছে বা এরকম কিছুটা হয়ে গেছে আপনাদের সংঘ।
হ হ হ হ হ হ করেছেন, হয়ে গেছে। প্রথম একটা নিউজ ছিল, কোন নিউজটা না, নেশন বাংলাতে নিউজ হয়েছিল, আপনারা দেখতে পারবেন।
নেশন বাংলা
এখানে উদ্বোধক বলে উনি উনাকে প্রধান অতিথি প্রধান অতিথি হিসাবে উনাকে ফ্ল্যাশ আউট করে দিয়েছে।
প্রধান অতিথি।
কিন্তু সেদিনকার অনুষ্ঠানে প্রধান অতিথি আদৌ কে ছিলেন?
আমাদের প্রধান অতিথি কেউ ছিলেন না, উদ্বোধক ছিলেন আমাদের এখানে বিশিষ্ট অভিভাবক আমাদের রিটায়ার্ড ফৌজি মানিক সিনহা মহোদয়, উনিই ছিলেন আমাদের উদ্বোধক আমাদের এই প্রোগ্রামের।
হ্যাঁ, মানি মানি সিনহা, উনি কি রিটায়ার্ড আর্মি?
হ্যাঁ, রিটায়ার্ড সিআরপিএফ, উনি উদ্বোধক ছিলেন, আমাদের উপদেষ্টা কমিটিতেও আছেন উনি, উনাকে নিয়ে আমরা উদ্বোধন করেছি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু নিউজ চ্যানেল আপনারা দেখেছেন কীরকম ফ্ল্যাশ আউট করেছে। আমরা এটা চাইনি এরকম আমাদের প্রোগ্রামটা ফ্ল্যাশ আউট হোক, কিন্তু হয়ে গেছে দুর্ভাগ্যবশত। তো আমরা চেয়েছিলাম এটা আমাদের সামাজিক প্রোগ্রাম, সবাই এখানে আসতে পারবেন, রাজনীতিভাবে আমাদের এই প্রোগ্রামে করা কোনো দৃষ্টিভঙ্গি ছিল না, কিন্তু নিউজে দেখতে পেলাম আমরা এটা রাজনৈতিকভাবে দৃষ্টিভঙ্গি হয়ে গেছে।
তাহলে আপনি বলতে চাইছেন সেদিনকে সেদিন বিভিন্ন যে মিডিয়ায় যেটা মানে রাজনৈতিকভাবে যে প্রচার করা হয়েছিল সেই সংবাদের আপনারা তীব্র বিরোধিতা করছেন।
আমরা তীব্র বিরোধিতা জানাচ্ছি আমাদের সংঘ থেকে। সবাই এখানে উপস্থিত আছেন, আমাদের সংঘের প্রেসিডেন্ট মহোদয় আছেন, আমাদের সঙ্গে সেক্রেটারি মহোদয় আছেন, আমাদের সদস্য সদস্যবৃন্দরা সবাই আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এই নিউজের।
দাদা, আমরা আপনার নামটা জানতে চাই।
আমার নাম অলোক সিনহা,
আপনি এই কমিটির কি?
সাধারণ মেম্বার।